রাত পোহালেই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে ভিড় জমাতে শুরু করেছেন জেলা থেকে আসা TMCP সমর্থকেরা। আগামীকালই কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজে স্নাতক স্তরে পরীক্ষা রয়েছে। প্রায় 30,000 পড়ুয়া আগামীকাল পরীক্ষায় বসার কথা রয়েছে। এই রকম একটা আবহে আগামীকালই হতে চলেছে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। এই পরীক্ষার আবহে আমি আরো বিস্তারিত জানবো, সরাসরি কথা বলবো। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন। অর্থাৎ সংঘাতের একটা আবহ কৃষ্ণেন্দু, প্রথমে দিন ঘোষণা করার পর তৃণমূল ছাত্র পরিষদের তরফে আপত্তি, সরকারের তরফে চিঠি দিয়ে আপত্তি, গতকাল অধ্যাপক সংগঠনের তরফে দিন বদলের আর্জি, অর্থাৎ বহুস্তরীয় একটা চাপের মধ্যেও নিজের সিদ্ধান্তে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য তিনি অনড় রয়েছেন। আগামীকাল পরীক্ষা, এই সংঘাতের আবহে আগামীকাল তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস।
ঠিকই বলেছ, বিশ্ববিদ্যালয়ের সঙ্গে রাজ্য সরকারের সংঘাত নতুন নয়, কিন্তু এই ধারাবাহিক সংঘাত এবং সংঘাতে শিরদাঁড়া সোজা রেখে একটা বিশ্ববিদ্যালয় তার নিজের সিদ্ধান্তে অটল থাকার যে ঘটনা কার্যত নজিরবিহীন। কালকে 28শে আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মেয়ো রোডেই আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে ভাষণ দেবেন এবং সেই 28শে আগস্ট উপলক্ষেই তৃণমূল ছাত্র পরিষদের যারা দূর দূরান্তের কর্মী তারা কলকাতা আসতে শুরু করেছে, সেজে উঠছে এই জায়গাটা। ঠিক সেই জায়গায় শাসক দলের ছাত্র সংগঠনের তরফে তো বটেই, রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর থেকে পর্যন্ত তারা দাবি করেছিলেন, তারা অনুরোধ করেছিলেন উপাচার্যকে যে এই পরীক্ষা পিছিয়ে দিতে। কিন্তু উপাচার্য স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে 28শে আগস্ট কোনো ছুটির দিন নয়, ক্যালেন্ডারে লাল কালির দাগ নেই, সুতরাং শাসক দল কিংবা যে কোনো ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছুটি দিতে হবে, পরীক্ষা বন্ধ করে দিতে হবে, এটা ঠিক নয়, কারণ অন্যান্য ছাত্র সংগঠনও তাহলে এই একই দাবি করবে। সরকার আর দল কি তাহলে মিশে যাচ্ছে, এই প্রশ্ন তুলেছিলেন। পরীক্ষা পিকনিক নাকি, এই প্রশ্ন তুলেছিলেন উপাচার্য। শেষ পর্যন্ত এখনো পর্যন্ত সেই সিদ্ধান্তে অনড় শাসক দলের ছাত্র সংগঠন, সরকার, তারপরে অধ্যক্ষদের সংগঠন, অধ্যক্ষ পরিষদ, তারা কালকে সাংবাদিক বৈঠক করে উপাচার্যকে অনুরোধ করেছেন যে এই পরীক্ষা কিভাবে নেওয়া যাবে, এত বড় একটা সংগঠনের এই সভা হচ্ছে। কিন্তু সেখানেও তাদের দাবি নস্যাৎ করে বরং কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফে কালকেই কলকাতা পুলিশের একাধিক শীর্ষকর্তাকে চিঠি পাঠানো হয়েছে যে এই পরীক্ষা 30,000 ছাত্রছাত্রী প্রায় পরীক্ষা দেবে কলকাতার বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রায় 100টা কলেজে, সেই পরীক্ষা যাতে নির্বিঘ্নে হয়, ছাত্রছাত্রীরা বা পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছয় সেই ব্যবস্থা পুলিশকে করতে হবে। পুলিশের শীর্ষকর্তাকে, ট্রাফিক পুলিশ সহ একাধিক শীর্ষকর্তাকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফে চিঠি পাঠানো হয়েছে এবং এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে যেহেতু সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত বদল করা সম্ভব নয়, সুতরাং কালকেই পরীক্ষা হচ্ছে। অন্যদিকে শাসক দলের ছাত্র সংগঠন হুঁশিয়ারি দিচ্ছে, হুঙ্কার দিচ্ছে যে কালকে পরীক্ষা হলেও কালকে তারা রেকর্ড সংখ্যক জমায়েত করে দেখিয়ে দেবেন তাদের শক্তি কতটা। অর্থাৎ এই সংঘাত পর্ব কার্যত বেনজির এবং শিরদাঁড়া সোজা রেখে একটা বিশ্ববিদ্যালয় স্বাধিকার রক্ষা করছে, এটাও কার্যত বেনজির।